বন্ধুরা, আজকের ভিডিওতে ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং এর কাজ দেখাবো। এই ওয়েল্ডিং মেশিনটির সমস্যা হচ্ছে, এই মেশিনটি পাওয়ার অন করলে, অন করার সাথে সাথে ওসি বাতি জ্বলে। এখন আমি মেশিনটি পাওয়ার অন করে দেখব এর সমস্যাটা কি। এই যে দেখতে পাচ্ছি, পাওয়ার অন করার সাথে সাথে ওসি লাইট কিন্তু জ্বলছে, আউটপুটে কোনো প্রকার ভোল্টেজ নেই। তাই মেশিনটি আমি ওসি সমস্যা সমাধান করে দেখাবো। ভিতরে যে ওসি বাতি আছে, একটি লাইন ইন্ডিকেটর, সেটি জ্বলে গেছে। এই ইন্ডিকেটরটি কিন্তু জ্বলবে না, ইন্ডিকেটরটি অফ থাকবে। এবং এই পাশে পাওয়ার অনের একটি গ্রিন ইন্ডিকেটর আছে, এটা কিন্তু সবসময় জ্বলে থাকবে। বন্ধুরা, এই ওসির সমস্যা সমাধান করার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে, এই টপ কাট থেকে মিডল কাটে যেই চপারে লাইন গিয়েছে, মসফেটের লাইন, সেটা ডিসকানেক্ট করে দেখতে হবে যে সমস্যাটা কি আরও হচ্ছে কিনা। এটা ডিসকানেক্ট করে আমি কিন্তু পাওয়ার অন করেছি, তবুও ওই যে ওসি বাতিটা জ্বলে আছে। এতে বোঝা গেল যে আমার যে চপার বোর্ডটা ভালো আছে, মিডল কাট। আমার এই টপ বোর্ডের, এই মেশিনের টপ বোর্ডের সমস্যা আছে। এখন এই টপ কাটে কি সমস্যা আছে সেটি আপনাদেরকে দেখাবো। সবার প্রথমে আমি যে এখানে টপ কাটে যে মসফেট আছে, 6টি করে দুই পাশে 12টি, এই মসফেটটি মেপে দেখব যে মসফেট শর্ট আছে কিনা। যদি মসফেট শর্ট থাকে তাহলে সেটা চেঞ্জ করবো, আর মসফেট শর্ট না থাকলে এখানে এই যে কন্ট্রোল কার্ড আছে বন্ধুরা, এই যে এই কন্ট্রোল কার্ডে কাজ করতে হবে। অনেক সময় কন্ট্রোল কার্ডের 3140 আইসির জন্য কিন্তু এই যে ওসি গ্লো করে, ওসির সমস্যা সমাধান করতে এই কন্ট্রোল কার্ডও কাজ করা লাগে, কিংবা অনেক সময় কন্ট্রোল কার্ড চেঞ্জ করতে হয়। যাই হোক, এই কন্ট্রোল কার্ড আমি পরে দেখব। সবার প্রথমে আমি আমার এই মেশিনের যে মসফেট আছে সেই মসফেটগুলা মেপে দেখব। এখানে যেহেতু 6টা করে 12টি মসফেট আছে, তাই একটা একটা মসফেট না মেপে আমি ড্রাইভার কার্ড থেকে ড্রাইভার কার্ডের চারপাশে একটি মাল্টিমিটার দিয়ে মাপ দিব। মাপ দিলে বোঝা যাবে যে কোন পাশে মসফেট শর্ট আছে নাকি ভালো আছে। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ওয়েল্ডিং মেশিনের ভিডিও আপডেট দিয়ে থাকি।
আমি একটি মাল্টিমিটার নিয়েছি। মাল্টিমিটারটি ডায়োড মোডে রাখতে হবে। ডায়োড মোডে রাখার পর আমি সরাসরি এই ড্রাইভার কার্ডে মেপে দেখব যে কোন সাইডে মসফেট শর্ট আছে। এখানে দেখাচ্ছে 230, এই পাশে দেখাচ্ছে 600, এখানে 230 আছে, তার মানে এখানে এই সাইডে সমস্যা আছে। এবার এই পাশে দেখি, এই পাশে যদি দেখি আমি, এই পাশে 600, এই পাশেও 600 রয়েছে, এই পাশে রয়েছে 230, তার মানে এই পাশে মসফেট সমস্যা আছে। আমি এই পাশে যে মসফেটগুলো আছে এখন মেপে দেখব। মসফেটের মান 270, 270 দেখাচ্ছে। এই যে আরেক পাশে 0.60, 0.60, এখানে কিন্তু 360-এর মতো থাকবে। এই যে আমি দেখাচ্ছি এখানে 360, এ পাশে ভালো মসফেট আছে 360 দেখাচ্ছে, কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি দেখাচ্ছে শুধু 0.16, তার মানে এই পাশের মসফেটটি এই যে ড্রাইভার কার্ডের এই সাইডের এই যে এই পাশে যে তিনটা মসফেট থাকে সেই মসফেটগুলো শর্ট আছে। ড্রাইভার কার্ডে বন্ধুরা চারটি সেকশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই সেকশনে তিনটি মসফেট থাকে এই পাশে, আর এই সেকশনে এই পাশে তিনটি মসফেট থাকে। ওই পাশেও একই অবস্থা। আমি এখন মসফেটটি খুলে মাপবো যে কোন মসফেটটি শর্ট হয়ে গেছে, খারাপ আছে, পুষ্কর আছে নাকি খারাপ আছে।
এই দেখুন শর্ট হয়ে গেছে এক সাইড, এটা এখন 400, সুইচিং 280। আবার নেগেটিভ দিয়ে টাচ দিলে আবার 400 হয়ে যাবে। এই মিটারের পজিটিভ দিয়ে যদি এখানে টাচ দেই তাহলে সুইচিং হবে 280 আছে। নেগেটিভ দিয়ে টাচ দিলে 400। মসফেটটি ভালো আছে। তাহলে 370, আর একটু উপরে উঠাও। এখানে যদি দেখি নেগেটিভ দিয়ে টাচ দিলে 390, পজিটিভ দিয়ে টাচ দিলে 200, নেগেটিভ দিয়ে টাচ দিলে 390। মসফেট এই দুইটা ভালো আছে, এই মসফেটটি খারাপ আছে। যে এক সাইড আমরা দেখতে পাচ্ছি এক সাইড শর্ট হয়ে গেছে, 80, 120 এরকম দেখাচ্ছে। এখন একটি মসফেট চেঞ্জ করলে হবে। এই মসফেটটি আমরা মান দেখতে পাচ্ছি 18N50, 18N50 এরকম আমরা মসফেট এখানে তিনটা ফিটিং করে নিব। তিনটা মসফেট লাগিয়ে নিয়েছি। এবার আমরা যদি মেপে দেখি, দেখেন এখানে মান 600 দেখাচ্ছে, এপাশেও 600। মানে এর মাঝখানে সাইডে পজিটিভ ধরতে হবে আর সাইডে নেগেটিভ, মাঝখানে পজিটিভ সাইডে নেগেটিভ। তাহলে এভাবে যদি 600 করে মান দেখায় তাহলে বুঝতে হবে আমাদের এই ড্রাইভার সেকশন ও মসফেট ভালো আছে। এখন আমি প্রথম পাওয়ার অন করে দেখব। এবার আমি পাওয়ারটা অন করে দেখলাম যে আমাদের ওসি বাতি আর গ্লো করছে না, ভিতরের বাতি গ্লো করছে না। আমরা জ্যাকটি লাগাইনি, জ্যাকটি এবার লাগিয়ে নেব। পাওয়ারটি অন করলাম। পাওয়ারটি অন করার পর এখানকার চপারের জ্যাকটা কানেকশন করলাম। এবার আবার পাওয়ার অন করলাম।
এবার পাওয়ার অন করলাম, এম্পিয়ার এই যে 220, হ্যাঁ, 0 থেকে আস্তে আস্তে 220, এখানে লেখা আছে 200, আউটপুটে দেখতে পাচ্ছি 220। সেটা আমি অ্যাডজাস্ট করে নিব। আগে দেখবো এখানে আউটপুট ভোল্টেজ আছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি আউটপুট ভোল্টেজ রয়েছে 47। আমাদের মেশিনটি ঠিক আছে। এখন আর অসিলেশন কোনো সমস্যা নেই। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।